ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক এগিয়ে নিতে একমত বাংলাদেশ ভারত। অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ না করার বার্তা ঢাকার।
I emphasized that India desires a positive, constructive and mutually beneficial relationship with Bangladesh.
Bangladesh সম্পর্কে নেতিবাচক প্রচারণা রোধে ভারতের সক্রিয় ভূমিকা আশা করেছি।
আগ্রাসনের বিরুদ্ধে সীমান্ত অভিমুখে বুধবার তিন সংগঠনের লং মার্চ।
আমরা জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা ঢাকা থেকে আগরতলার অভিমুখে আখাউড়া পর্যন্ত আমরা লং মার্চের ঘোষণা দিচ্ছি।
দর্শক স্বাগত নিউজ টোয়েন্টি ফোর সংবাদে, আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি সোহাগ বক্স
এবং আমি সারা মেহজাবিন। দেখছিলেন প্রধান শিরোনাম।
শিরোনামে এছাড়াও থাকছে সংস্কার শেষে নির্বাচন, দিন তারিখ এখনই নয়, ইইউকে জানান প্রধান উপদেষ্টা। ভিসা সেন্টার দিল্লি থেকে সরানোর আহ্বান।
শেখ হাসিনার সময় দুদক ও বিচার বিভাগ দাসে পরিণত হয়েছিল, মন্তব্য আইন উপদেষ্টার। অন্তর্বর্তী কমিশন গঠনের সুপারিশ।
জনবিক্ষোভে দেশ ছাড়া আসাদকে আশ্রয় দিয়েছে রাশিয়া, রক্ষায় আগ্রহ ছিল না মস্কোর, মন্তব্য ট্রাম্পের। সিরিয়ায় ইসরায়েলি সেনা।
এশিয়া কাপ জয়ী টাইগার যুবারা দেশে ফিরছেন রাতে। বিশ্ব ভ্রমণে চ্যাম্পিয়ন্স ট্রফি ঢাকা থেকে কাল যাবে কক্সবাজার। দেখছিলেন শিরোনামগুলো।
এবার বিস্তারিত। গঠনমূলক ও ইতিবাচক সম্পর্কের বার্তা নিয়ে ঢাকায় হয়ে গেল বাংলাদেশে ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। সংখ্যালঘু ইস্যুতে ভারতের উদ্বেগ থাকলেও অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলাতে দিল্লিকে কড়া বার্তা দিয়েছে ঢাকা।
বৈঠক অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে ভারত। অন্যদিকে পতিত সরকার প্রধান শেখ হাসিনার বক্তব্য ভারতের নজরে এনেছে বাংলাদেশ।
ঢাকা দিল্লির দ্বিপাক্ষিক সম্পর্কে চরম টানাপোড়েনের মধ্যেই বাংলাদেশের মাটিতে পা রাখেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বিমানবন্দর থেকে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় আসেন, যোগ দেন দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে। বৈঠকে বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক নানা ইস্যুতে আলোচনা করেন তারা। পদ্মাতেই শেষ করেন মধ্যাহ্নভোজের আনুষ্ঠানিকতা। সেখান থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যান ভারতের পররাষ্ট্র সচিব। বৈঠক করেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে। পরে ব্রিফিংয়ে তিনি জানান, বাংলাদেশের সঙ্গে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক চায় ভারত, অব্যাহত রাখতে চায় চলমান বিভিন্ন প্রকল্প।
India desires a positive, constructive and mutually beneficial relationship with Bangladesh.
This is reflected on a daily basis in the development projects that have been executed on the ground in Bangladesh.
বদলে যাওয়া বাস্তবতায় বাংলাদেশ ভারত সম্পর্ক নষ্ট হবে না বলে জানান বিক্রম মিশ্রি। তবে উদ্বেগ জানান বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ইস্যুতে।
And I conveyed our concerns, including those related to the safety and welfare of minorities.
যদিও ভারতের এমন উদ্বেগের বিপরীতে কঠোর মনোভাব দেখিয়েছে বাংলাদেশ। সাফ জানিয়েছে, কোনো সংখ্যালঘু নিরাপত্তাহীন না বাংলাদেশে, বরং বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে ধারাবাহিকভাবে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে ভারতীয় গণমাধ্যম।
বাংলাদেশে বসবাসরত বসবাসরত সব ধর্ম নির্বিশেষে স্বাধীনভাবে সব মানুষ ধর্মচর্চা করে আসছে এবং এ বিষয়ে কোনো ধরনের বিভ্রান্তি এবং অপপ্রচারের সুযোগ নেই।
বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নাক না গলাতে দিল্লিকে পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে বলে জানান পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। নজরে আনা হয়েছে ভারতে অবস্থান করা শেখ হাসিনার বক্তব্য সম্পর্কে।
যে এটি আমাদের অভ্যন্তরীণ বিষয় এবং আমাদের অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশের মন্তব্য সমীচীন নয়। প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি ভারত অবস্থান করে যে সমস্ত বক্তব্য রাখছেন সেই বক্তব্যের প্রতি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি।
সীমান্ত হত্যা বন্ধ, তিস্তা সহ বিভিন্ন নদীর ন্যায্য হিস্যা নিশ্চিতে কার্যকর পদক্ষেপ নিতে ভারতকে আহ্বান জানায় বাংলাদেশ। প্রতিবেশী দেশ হিসেবে দুই দেশের সাথে দুই দেশের সম্পর্ক থাকবে বন্ধুত্বপূর্ণ, এমনটাই প্রত্যাশা সবার। তবে এক্ষেত্রে পররাষ্ট্রনীতি সংশ্লিষ্টরা বলছে, সম্পর্ক শুধু ব্যক্তি কিংবা দলের সাথে নয়, সম্পর্ক গড়ে উঠুক দেশের সঙ্গে দেশের, প্রাধান্য পাক জনগণের চাওয়াগুলো। Proma Chowdhury, news twenty four, Dhaka.
দর্শক, পররাষ্ট্র মন্ত্রণালয় ও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর আজ রাতে ঢাকা ছাড়ছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র।
ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এবার সীমান্ত অভিমুখে লং মার্চ করবে বিএনপির তিন সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল। বুধবার নয়াপল্টন থেকে যাত্রা করে তারা আখাউড়া সীমান্তে যাবে। সোমবার ব্রিফিংয়ে কর্মসূচি ঘোষণা করা হয়। আরেক অনুষ্ঠানে বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, ভিসা ও এলসি বন্ধ করলে ভারতে দুর্ভিক্ষ হবে।
ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে রোববার রাজধানীতে পদযাত্রা করে বিএনপির তিন সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল। নয়াপল্টন থেকে যাত্রা করে রামপুরায় গেলে তাদের আটকে দেয় পুলিশ। পরে চার সদস্যের প্রতিনিধি দল ভারতীয় দূতাবাসে স্মারকলিপি জমা দেন। পদযাত্রা রাজধানীর রামপুরায় থামলেও এবার তারা আগরতলা অভিমুখে লং মার্চের ঘোষণা দিল। সোমবার নয়াপল্টনের সংবাদ সম্মেলনে দলের নেতারা জানান, লং মার্চ আখাউড়া সীমান্তে গিয়ে শেষ হবে।
আগামী এগারোই ডিসেম্বর আমরা ঢাকা টু আগর আখাউড়া সীমান্ত, আগরতলা সীমান্তের পার্শ্ববর্তী আখাউড়া সীমান্ত এলাকায় আমরা সীমান্ত এলাকা পর্যন্ত এই তিন অঙ্গ সংগঠনের ভারতীয় মিথ্যা তথ্য সন্ত্রাসের প্রতিবাদ, আগ্রাসন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা ঢাকা থেকে আগরতলার অভিমুখে আখাউড়া পর্যন্ত আমরা লং মার্চের ঘোষণা দিচ্ছি।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বাংলাদেশিদের জন্য ভিসা ও এলসি বন্ধ করলে ভারতে দুর্ভিক্ষ হবে।
ভারত ভিসা বন্ধ করছে, এটা এটা স্বাধীন দেশ হিসেবে আমাদের আত্মসম্মানে লাগে, তাই না? কিন্তু ভারত যদি অনাদিকালের জন্য এই ভিসাটা বন্ধ রাখে তাহলে ভারতে দুর্ভিক্ষ দেখা দিবে।
কোনো বিশেষ দল নয়, বাংলাদেশের মানুষের মনোভাব না বুঝলে আগামীতে ভারতের সাথে সম্পর্ক সুখকর হবে না বলেও হুঁশিয়ারি দেন গয়েশ্বরচন্দ্র রায়।
এই বাস্তবতা, এই বাস্তবতাটা রেখে তারা এখন সকল সময় সকল দেশে।
সীমান্তে কোনো রকম ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার খুলনায় আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভায় এসব কথা বলেন উপদেষ্টা। বলেন, গত পনেরো বছরে যারা বহু সুবিধা নিয়েছে তারা এখন সেই সুবিধা পাচ্ছে না বলেই বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে।
আমরা কিন্তু সীমান্তে কোনো রকমের ছাড় দেব না। এই পনেরো বছরে কিন্তু তারা বহু সুবিধা নিয়ে নিছে আমাদের থেকে। এরা এত সুবিধা নিছে যেহেতু এখন তারা সুবিধা পাচ্ছে না দেখে কিন্তু এই যে তারা বিভিন্ন ধরনের প্রচারণা করতেছে। তারা আমাদের এই এই সুবিধা কিন্তু আর দেওয়া যাবে না।
সংস্কার প্রক্রিয়া শেষেই হবে জাতীয় নির্বাচন, তবে দিন তারিখ ঠিক হয়নি এখনো। ইইউ প্রতিনিধি দলকে এসব কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠকে তিনি আরও বলেন, নির্বাচনের লক্ষ্যেই এগিয়ে যাচ্ছে সরকার। বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে অপপ্রচার চলছে জানিয়ে তা বন্ধে ইইউর সহযোগিতাও চান প্রধান উপদেষ্টা।
Levels and in all fora.
ঢাকায় নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত এবং ঢাকা ও দিল্লিতে কর্মরত ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর আঠারো রাষ্ট্রদূতের সঙ্গে নিজ কার্যালয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার এই বৈঠক।
Uh, on the leadership communicate what you are doing well.
পরিবর্তিত প্রেক্ষাপটে ইউরোপীয় এই সংস্থাটির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও গভীর করতেই সরকারের এই উদ্যোগ।
Support the implementation of relevant recommendations to your government, you can advise um, putting out a specific and
বৈঠকে অতিথিদের স্বাগত জানিয়ে doctor Yunus বলেন, পুরো ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের উপস্থিতি বাংলাদেশের প্রতি তাদের সমর্থনকে প্রকাশ করে।
we want to emphasize that the European
Political support as well as economic support, moral support, and other supports. So this is uh, <clears throat> something very rejuvenating for us.
Our leaders communicate what you are doing well and also the challenges you face.
আলোচনায় উঠে আসে বাংলাদেশের জাতীয় নির্বাচন প্রসঙ্গ। প্রধান উপদেষ্টা বলেন, সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলগুলোর মতো সরকারও আগামী নির্বাচন নিয়ে আগ্রহী।
Occupying important in our leadership communicate what you are doing well.
তবে নির্বাচনী প্রক্রিয়া শুরুর আগে রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে গড়া কমিশনগুলোর রিপোর্ট পাওয়া জরুরি।
If you hold the election now, It will be the old-fashioned election, and all the old-fashioned problems may come back. So, and you all promised to avoid the old-fashioned problems. If the election process and the, all the reforms of election are done, uh, we'll be ready for election. But all the reforms may not be done yet. So I'll ask the question to the nation, whether you'll wait for further uh, reforms or you'll go ahead and have the election. That's up to you to choose. I, this is the choice I will give you. Uh, but they want the date. I said, I can't give you the date now. I can only say that this is the process which is going on.
প্রধান উপদেষ্টা জানান, বাংলাদেশের বিরুদ্ধে প্রচুর অপতথ্য ছড়ানো হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে।
So this is coming.
অভিযোগ করেন, সাবেক প্রধানমন্ত্রী এবং তার সহযোগীরা এসবের পেছনে প্রচুর অর্থ খরচ করছেন।
So we are very happy with that. But we seek your support, how to deal with this uh, misinformation. If you have any suggestions and uh, anything that we can do to cope with it, because it's hurting us a lot uh, in an international thing. Internally, the uh, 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 people don't believe it that. Uh, we understand that the uh, group uh, who fled from the country, they see, uh, try to take an opportunity uh, to destabilize the country.
বৈঠকে বাংলাদেশিদের জন্য ইউরোপের দেশগুলোর ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় কিংবা প্রতিবেশী অন্য কোনো দেশে স্থানান্তরের অনুরোধ জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।
On the technology side,
Shah Ali Joy, news twenty four, Dhaka.
দ্বিপাক্ষিক সম্পর্ক আরও এগিয়ে নিতে চায় ভারত বলে জানিয়েছেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বলেন, জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে সেটি সম্পর্কে ভারত অবগত রয়েছে। সোমবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
যে তারা বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক যে সম্পর্ক এটা এগিয়ে নিতে এবং আরো জোরদার করতে আগ্রহী। তারা জুলাই এবং আগস্টে যে বিপ্লব হয়েছে এটা তারা মনিটর করেছেন, তারা দেখেছেন, তারা অবগত। আমাদের পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছে যে আমরা সার্ককে শক্তিশালী ভূমিকায় দেখতে চাই, আমরা যে একসাথে বিমস্টেকে আছি এবং এটা যে থাকাটা জরুরি এটাও বলা হয়েছে। আমাদের পক্ষ থেকে বিভিন্ন প্রোপাগান্ডা যেগুলো চালানো হয়েছে সেটার ব্যাপারে উদ্বেগ চালানো হয়েছে এবং হচ্ছে সেটার ব্যাপারে উদ্বেগ জানানো হয়েছে।
প্রথম আলো ডেইলি স্টার ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার, এমন মন্তব্য করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বলছেন, ধারাবাহিকভাবে তথ্য ও সন্ত্রাস চালাচ্ছে এই দুটি গণমাধ্যম।
আর দেশের বৃহত্তর স্বার্থে প্রথম আলো, ডেইলি স্টার সংশ্লিষ্টদের বিচার দাবি করেন আলেম সমাজের প্রতিনিধিরা।
সাংবাদিকরা জাতির বিবেক, তারা দেশের পক্ষে, দেশের স্বাধীনতার পক্ষে এবং বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে তারা কথা বলবে এবং দেশের মেজরিটি মানুষ যেই বিশ্বাস, যেই বোধ, যে সংস্কৃতি তারা লালন করে তারা সেইটাকেই সমর্থন করবে। প্রথম আলো বরাবরই তাদের যে অ্যাক্টিভিটিসটা আমরা লক্ষ্য করছি, তারা ইসলামের বিরুদ্ধে, দেশের ইসলামী যে প্রতিষ্ঠানগুলো আছে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে, মসজিদ, মাদ্রাসা, আলেম সমাজ, তলেবুল এলেম, এদের ব্যাপারে তাদের যেন কেমন একটা অ্যালার্জি অ্যালার্জি ভাব। মাদ্রাসাকে তারা জঙ্গি প্রজনন কেন্দ্র হিসাবেই তারা বিভিন্ন কথার মাইপে সেইটাকে তারা উপস্থাপন করতে চায়।
ফ্যাসিস্ট রিজিউমের বিদায়ের পরে কেন যেন একটা এর পরপরই জাতিকে বিভাজিত করার জন্য ডেইলি স্টার এবং প্রথম আলো কেন এই এইটা করছে আমি বলতে পারবো না।
প্রথম আলো, ডেইলি স্টার শুধু না, যারাই সত্যকে ধামাচাপা দেয়, অসত্য প্রচার করে, আসলে তারা কেউই দেশ এবং জনগণের বন্ধু হতে পারে না।
প্রথম আলো, ডেইলি স্টার এটা তথ্য সন্ত্রাসে লিপ্ত ছিল এতদিন এবং তা বিভিন্নভাবে আওয়ামী লীগ সরকার সহ যারা ইসলাম বিদ্বেষী তারা তাদের ভরণ পোষণ করত এবং ভারতীয় মিডিয়াকে মিডিয়ার যে আগ্রাসন তা বাংলাদেশের প্রমোট করার স্থান ছিল ডেইলি স্টার এবং প্রথম আলো। আমরা অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে চাচ্ছি যে নিউজ পোর্টাল যেই থাকুক, সেটা ডেইলি স্টার হোক আর প্রথম আলো হোক, কেউই তথ্য সন্ত্রাসে লিপ্ত না হয়। সেটা যদি আমি বলি অন্য কোনো তথ্য, অন্য কোনো নিউজ পোর্টালও যদি এভাবে তথ্য সন্ত্রাসে লিপ্ত হয়, তাহলে আমরা যেভাবে ডেইলি স্টার প্রথম আলো বয়কটের ডাক দিয়েছি, অন্য নিউজ পোর্টালকেও সেইভাবে বয়কটের ডাক আসতে পারে।
অনুরোধ করব ডেইলি স্টার এবং প্রথম আলোকে যে তারা যেন সৎপথে ফিরে আসে, তারা তাদের যেই অপপ্রচার চালাচ্ছে সেটা থেকে যেন তারা যেন ফিরে আসে এবং যদি তারা ফিরে না আসে, বিগত দিনে তারা দেখেছে, তারাও দেখেছে, আমরা আমরাও দেখেছি, সবাই দেখেছে যে যে ফ্যাসিবাদ যে সিস্টেমটা, এটা কখনোই মানে চিরস্থায়ী হয়নি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মেলনে এই মুহূর্তে কথা বলছেন হাসনাত আব্দুল্লাহ, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার বক্তব্যে।
এই গণ অভ্যুত্থানের পরে হচ্ছে এই ধৈর্যের আমরা পরিচয় দিয়েছি, যেটি হচ্ছে পাঁচই আগস্টে মন্দির পাহারা থেকে শুরু করে এখনো পর্যন্ত আমরা আমাদের এই ধৈর্যের পরিচয় অব্যাহত রয়েছে, কারণ আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি। কিন্তু পার্শ্ববর্তী দেশ ভারত, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, পার্শ্ববর্তী দেশ ভারত এই জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, এই উগ্রবাদী হিন্দুত্বকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, এই পৃষ্ঠপোষকতা দিয়ে safe house of the terrorist হিসেবে পরিচিত হচ্ছে। আমাদের শত্রুকে, আমাদের বাংলাদেশের জনগণ যাদেরকে প্রত্যাখ্যান করছে, তারাই তাদেরকে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, তাদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে। আমাদের এই হাসিনাকে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করছে। সুতরাং ভারতকে আমরা আহ্বান জানাবো, আপনারা জনগণের দৃষ্টিতে আপনারা বাংলাদেশকে দেখুন, আওয়ামী লীগের দৃষ্টিতে না দেখে।
আপনি বলেছেন ছাত্রদল বিগত সময়ে ছাত্রদল যখন কোনো না কোনো কর্মসূচি গ্রহণ করতো, ইভেন যদি সাইন ল্যাঙ্গুয়েজও ব্যবহার করে, তো গোয়েন্দা সংস্থা ওই তথ্যগুলো পেয়ে যেত। তো আপনার কি মনে হয় বর্তমানে এই যে দেশে যা চলছে, কিছুদিন আগে দুইটা কলেজের ভিতর আমরা দেখেছি মারামারি বিভিন্ন কলেজের ভিতর, তো এইগুলো আসলে প্রশাসনের গাফিলতি বা গোয়েন্দা সংস্থার গাফিলতি, নাকি এগুলো তারা ইচ্ছা করে করছে বলে আপনি মনে করেন?
আমরা স্পষ্ট বলেছি, আমার ইন্টেলিজেন্সের এটা complete failure of the intelligence.
ইন্টেলিজেন্সের প্রতি আপনার মেসেজ?
ভাই, সম্পূরক প্রশ্ন এটার সাথে, আমরা দেখেছি রমনা জোনে যারা দায়িত্বপ্রাপ্ত ছিল আন্দোলনের সময় ঢাকার ভিতরে, তাদেরকে কক্সবাজার, টেকনাফ সহ বিভিন্ন অঞ্চলে ট্রান্সফার করা হয়েছে। এই ফেলিয়ারের পিছনে তাদের হাত রয়েছে কিনা আপনারা কি মনে করছেন?
দেখুন, প্রশাসন কাঠামোতে যে রদবদলটি হয়েছে সেটা হচ্ছে পোস্টিং হয়েছে। ঢাকার মানুষ চিটাগং, চিটাগং মানুষ ঢাকায়, ঢাকার মানুষ রাজশাহী। অর্থাৎ তার আহতের রক্ত এবং শহীদের রক্ত হাতে নিয়ে তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পোস্টিং হয়েছে। আমরা এই জিনিসটিকে সাধুবাদ জানাই না। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এবং তাদের দ্রুততম সময়ে শাস্তি নিশ্চিত করা উচিত এবং আমরা তাদেরকে সন্দেহের ঊর্ধ্বে রাখতে চাই না। যারা এই ষোলো বছর হাসিনার লেসপেন্সারগিরি করেছে, সুবিধা নিয়েছে, যারা এই ফেসিবাদ কাঠামো প্রতিষ্ঠিত করেছে, তারাই আবার অন্তর্বর্তীকালীন সরকারের আমরা যে অন্তর্ আমরা যেই শক্তি, আমরা যে বাংলাদেশ গঠন করছি, এই গঠনে তারাই আবার এখন সহযোগী হিসাবে রূপ পাল্টিয়েছে। সুতরাং তাদের এই পাল্টানো রূপকে
এবার অর্থ বাণিজ্য সংবাদ। জনস্বার্থে অনেক পণ্যের আমদানি শুল্ক কমানোয় সরকারের রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা পূরণ হয়নি। জাতীয় ভ্যাট সপ্তাহ উদযাপন উপলক্ষে সংবাদ সম্মেলনে এসব কথা জানান এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান।
ব্যবসায়ীদেরকে আস্থায় এনেই, সবাইকে আস্থায় এনেই করতে হবে। আমরা জোর করে চাপিয়ে দিব না। আমাদের ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে আমরা আলাপ আলোচনা করি আমরা এটা ঠিক করবো। তবে মেসেজটা হচ্ছে এই যে আসলে আমাদের একটা সিঙ্গেল রেটের ভ্যাট ভালো হয় এবং তাতে করে যেটা হয় লিকেজ অনেক কমে যায়, এক নম্বর, এবং এটা অ্যাডমিনিস্টার করা অনেক সহজ হয়। আমরা ডেফিনেটলি সেদিকে চেষ্টা করব।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। সিরিয়ায় সদ্য সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে রাশিয়া। বর্তমানে সপরিবারে মস্কোয় অবস্থান করছেন তিনি। এদিকে আসাদকে রক্ষায় মস্কোর আগ্রহ ছিল না বলে মন্তব্য করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর আসাদকে উৎখাতের কৃতিত্ব দাবি করেছে ইসরায়েল।
অবশেষে কাটল রহস্যজট। সিরিয়া থেকে পালানো দেশটির সদ্য সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে আশ্রয় দেওয়ার তথ্য নিশ্চিত করল রাশিয়া। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থার বরাতে রয়টার্স জানায়, মানবিক দিক বিবেচনা করে তাদের আশ্রয় দিয়েছে পুতিন প্রশাসন। বর্তমানে সপরিবারে মস্কোয় অবস্থান করছেন আসাদ।
এরই মধ্যে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করলেন, আসাদকে রক্ষায় আগ্রহী ছিল না মস্কো। ইউক্রেন যুদ্ধের কারণে সিরিয়ায় নিজেদের আগ্রহ হারায় রাশিয়া। সুযোগকে কাজে লাগাতে এবং ঝুঁকি ব্যবস্থাপনায় সহায়তা করার জন্য যুক্তরাষ্ট্র সিরিয়ার অংশীদারদের সাথে কাজ করবে বলে রোববার জানালেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
First, will support Syria's
প্রথমবারের মতো রাশিয়া, ইরান বা হিজবুল্লাহ কেউই সিরিয়ার এই ঘৃণ্য সরকারকে রক্ষা করতে পারেনি।
any threat arise from
এটি ইউক্রেনের আঘাতের প্রত্যক্ষ ফলাফল।
I will speak with leaders of the region in the coming days.
বিদ্রোহীদের দমনে সিরীয় সেনাবাহিনীর ব্যর্থতা আশ্চর্যজনক ঘটনা বলে মন্তব্য করলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি।
اطلاعاتی رو داشتن، دوستان ما هم اطلاعات.
বাশারের পতন হিজবুল্লাহ ও ইরানের বিরুদ্ধে ইসরায়েলের অভিযানের সরাসরি ফলাফল, এমনটাই দাবি করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এক বিবৃতিতে তেল আবিব জানিয়েছে, বাশারের পতনের পর সিরীয় ভূখণ্ডের বেশ কিছু এলাকায় অনুপ্রবেশ করেছে ইসরায়েলি সেনারা। Nibir Amin, news twenty four.
বিশ্ব ভ্রমণে বের হয়েছে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি। সেই ধারাবাহিকতায় ঢাকায় এসে পৌঁছেছে এই টুর্নামেন্টের শিরোপা। প্রায় তিন কেজি ওজনের ট্রফিটি মঙ্গলবার থেকে প্রদর্শনী শুরু হবে বাংলাদেশে।
শুরুতে কক্সবাজার এবং তারপর ঢাকার বসুন্ধরা সিটি শপিং মলে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত থাকবে ট্রফিটি।
অবশেষে আবারও মাঠে গড়াচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। আট বছর পর আগামী ফেব্রুয়ারিতে শুরু হচ্ছে ব্যাটে বলের লড়াইয়ের এই মিনি বিশ্বকাপ, যেখানে স্বাগতিক পাকিস্তান। তবে ভারতের বাগড়ায় এখনও আয়োজন নিয়ে আছে শঙ্কা। এত কিছুর পরও বিশ্ব ভ্রমণের টুর্নামেন্টের ট্রফি। ষোলো নভেম্বর স্বাগতিক পাকিস্তান থেকে শিরোপাটি যাত্রা শুরু করেছে। এরপর আফগানিস্তান ঘুরে সেই ট্রফি এখন বাংলাদেশে। সোমবার দুপুরে চ্যাম্পিয়ন ট্রফি ঢাকায় এসে পৌঁছায়। এরপর বিমানবন্দর থেকে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে রাখা হয়েছে এই শিরোপা। মঙ্গলবার কক্সবাজারে যাবে ট্রফিটি। কক্সবাজার থেকে আবারও শিরোপা রাজধানীতে আসবে বারোই ডিসেম্বর। এদিন ট্রফিটি বসুন্ধরা সিটি শপিং মলে সাধারণ মানুষের জন্য বেলা এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত দেখার সুযোগ থাকবে। এরপর শেষ দিন তেরোই ডিসেম্বর শিরোপাটি হোম অফ ক্রিকেট মিরপুরে যাবে। সেখানে জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে ফটো সেশন হবে। বেলা এগারোটা থেকে তিনটা পর্যন্ত মিরপুরে থাকা ট্রফিটির সঙ্গে ছবি তুলতে পারবে সাংবাদিকরা। চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশ ছাড়বে তেরোই ডিসেম্বর। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পরের গন্তব্য হবে দক্ষিণ Africa. Jihad Al Hasan, news twenty four.
দর্শক, এই ছিল নিউজ টোয়েন্টিফোর সংবাদে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।